আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে বানানা কেকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই বানানা কেকটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। বানানা কেক বানানোর জন্য প্রথমে আমি শুকনো যে পাউডারগুলো আছে সেগুলো মিক্স করে নিচ্ছি। 1 কাপ নিয়েছি প্লেন ময়দা, সুজি নিয়েছি 1 কাপ, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন এবং বেকিং সোডা দিয়েছি 1 টিস্পুন, সাথে দিয়ে দিচ্ছি সিনামন পাউডার, জাস্ট একটু লবণ দিয়ে সবগুলোকে একটু শুকনো উপকরণগুলো ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। আজকে যেহেতু আমি বানানা কেক বানাবো তাই এখানে 4টা বানানা নিয়েছি। আর আপনারা যদি বিগ সাইজের বানানা নেন তাহলে 2 কিংবা 3 বানানা নিলেও হবে। এখন এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। বানানাটা ম্যাশ করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এটাতে 1 কাপ মেল্টেড ঘি। আপনারা চাইলে রান্নার সয়াবিন তেলটাও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড মিল্ক। দিয়ে এগুলোকে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম। দুটো ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি 1.5 কাপ দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, চাইলে এখানে ব্রাউন সুগারটাও অ্যাড করে নিতে পারবেন। যে মিশিয়ে নিয়েছিলাম শুকনো উপকরণগুলো সেগুলো ঢেলে মিক্স করে নিচ্ছি মিক্সিং বোলের মধ্যে। দিয়েছি আরও হাফ কাপ অয়েল এবং 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কেকের বাটারটা তৈরি হয়ে গেছে। আমি একটা এখানে মোল নিয়েছি যেখানে একটু অয়েল ব্রাশ করে তারপর বেকিং পেপারটা দিয়ে দিয়েছি। এখন মোলটার মধ্যে এটা ঢেলে নিচ্ছি।
এই তো মোল্ডের মধ্যে সব বাটারটা ঢেলে নিয়েছি। এখন এটা ওভেনের ভিতরে রেখে দেবো। ওভেনের ভিতরেটা রেখে দিয়েছি। 5 মিনিট সময় লেগেছে কেকটা তৈরি হতে। এখন ওভেন থেকে এটা বের করে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ওভেন থেকে বের করে কেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কেকের মোল্ড থেকে কেকটা প্রথমে বের করে নেব। এই দেখুন খুব সুন্দর কেকটা হয়েছে। এখন আমি যে নিচে বেকিং পেপারটা দিয়েছি সেটা তুলে নিচ্ছি। কেকের মোল্ড থেকে বের করে নেওয়া খুব সুন্দর আজকের এই বানানা কেকটা হয়েছে। এখন আমি কেকটাকে পিস পিস করে প্রথমে কেটে নিচ্ছি। বানানা দিয়ে বানানো আজকের এই বানানা কেকটা তৈরি হয়ে গেছে। খুবই মজাদার এই কেক রেসিপি। যারা কেক খেতে পছন্দ করে আশা করি তাদের আজকের আমার ভিডিওটা ভালো লাগবে। কেকটাকে খুব সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। এই দেখুন, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে এই কেকটা। নিচের দিকটা এবং উপরের দিকটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর হয়েছে এই কেকটা। আজকের এই কেকটা আমি বিকালে চায়ের সাথে পরিবেশন করেছি। খুবই মজাদার এই কেকটা, যেটা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আর আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও দুটো কেকের রেসিপি আছে, একটা লেমন কেক এবং চকলেট কেক। চাইলে সেগুলোরও ফুল ভিডিও আপনারা দেখে নিতে পারেন। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুল পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।